किस लिए आया था একটু বলে না थोड़ा। हाँ।
ये इसको बैग को बीच में रखना इसको।
স্যার কি পেলেন স্যার? স্যার कहाँ पर স্যার?
बैठो बैठो, पहले इन्हें बैठो।
স্যার क्या पर স্যার কি পেলেন স্যার? স্যার कहाँ पर স্যার?
बैठो बैठो, पहले इन्हें बैठो। वो कहाँ गए? किशन बैठो ना।
হ্যাঁ, এই এই জায়গাটার নামটা কি?
হাতিশাল মোড়, হসপিটাল রোড।
হাতিশাল মোড়।
হাতিশাল মোড়, হসপিটাল রোড।
এখানে ডাক্তার টিকে জানার বাড়িতে সিবিআই রেড করলো।
টিকে জানা, পিকে জানা, হ্যাঁ সিবিআই।
টিকে জানা, টিকে জানা না, টিকে তপন কুমার জানা।
আমি আমি টিকে জানার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা,
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা শুনলাম, এইটুকুনি।
মানে সিবিআই রাত সারা রাত ছিল বলছে।
হ্যাঁ, সিবিআই আমি সকালে এসে শুনলাম সারা রাত ছিল,
সিবিআই ছিল। এই কখন গেল? এই গেল নাকি?
এই মাত্র গেল সকালবেলা।
ডাক্তারবাবুকে দেখা গেছে কখনো ওরা বাড়িতে? আগে কখনো আপনারা দেখতে পেয়েছেন ডাক্তারবাবুকে?
না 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 না।
এলাকায় বেরোতো?
এলাকায় বেরোতো।
ডাক্তারবাবু বেরোতো?
হুম।
কেমন ডাক্তারবাবু কেমন এমনি কিছু বোঝা যেত?
আমাদের সঙ্গে তো কোনোদিন খারাপ ব্যবহার করেনি, আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করেছে। এবার কার সাথে কী করেছে সেটা আমি বলতে পারবো না।